এই আগের কদিন ফুল গুনতে ভুলে গেছিলাম, ঠিক আছে? এক হাজার দশটা হয়েছিল, তারপরে একটা একটা করে দুটো, এক হাজার বারোটা হয়েছিল, কালকে এক হাজার চারটে, তাই ছয় চারটে হয়েছে, তাহলে এক হাজার ছটা, ষোলোটা, ষোলোটা, ঠিক আছে? আর এখানে আরও কিছু ফুল হয়েছে আজকে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা মতো আরও হয়, তাহলে বাইশটা হবে। কুমড়ো গাছগুলো দেখি, কুমড়ো গাছগুলোর কন্ডিশন, এই মাঝখানটা পোকা লেগে যাচ্ছে কেন জানি না, এই যে মাথার মাঝখানটা পোকা লেগে যাচ্ছে গাছটায়। ডাঁটাটা তো বেশ বড়ই হয়েছে, প্রায় ছয় ইঞ্চি মতো লম্বা ডাঁটাটা হয়েছে। একটু পাতাটা ন্যাতান ন্যাতান কেন জানি, জল তো না, জল দেওয়া হয়নি ওই জন্য, তাই তো জল দিতে হবে, রোদ লেগেছে। মা এখনও মাঝখানে পাতা ছাড়েনি, সব কটাই একই কন্ডিশনে ছোটো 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 পাতা রয়েছে, ছোটো ছোটো পাতা সব একসাথে হয়েছে। আগের বার যখন দেখছিলাম তখন একটা আগে একটা পরে বেরিয়েছিলো, সেই জন্য পাতাগুলো ছোটো বড়ো ছিল, মাঝখানে পাতাগুলো কারোর ছোটো কারোর বড়ো। এখানে সেম কন্ডিশন, পুরো একসাথে হয়েছে। এই জন্য সব কটা পাতা ছোটো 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 ছোটো, কিন্তু গাছের পাতা একটু নরম লাগছে, কারণ জল নেই খুব সম্ভবত মাটিটা, হ্যাঁ মাটিটা সাদা হয়ে রয়েছে, জল কম আছে, জল দিতে হবে এটাতে তাহলে। এটা হচ্ছে কালকে প্রথমে এক নম্বর দিন ছিল, দু নম্বর দিন ছিল, তিন নম্বর ছিল, আজকে চার নম্বর। চার নম্বর দিনে পুরো কুমড়ো গাছটা মাথায় ভরে গেছে পাতাগুলো। এই এই পাতাটা একটা, এই পাতাটা ছাড়েনি, এই পাতাটা ছাড়েনি। দুটো, এই যে দুটো দু সাইডে কটিলিডন থেকে পাতা বেরিয়েছে, এটা একটা মাঝখান থেকে মাঝখান থেকে অ্যাবনর্মাল মাঝখান, সরি এই দুটো কটিলিডন, আমি ক্যামেরা মুখে বলতেই ক্যামেরা ছেড়ে দিয়েছে, দেখতে পাইনি। এখানে দুটো পাতা বেরিয়েছে কটিলিডন, এখানে দুটো, এখান থেকে ছিঁড়ে দুটো সাইডে, মাঝখানে ছিঁড়ে দুটো সাইডে যাওয়া হচ্ছিল, ওটা একটা হয়ে গেছে, এটা ওটা একটা হয়ে গেছে, এটা একটা প্রবলেম হচ্ছে। আর বাকি সব তো ঠিকই আছে। নিচে দেখতে পাই ছয় ইঞ্চি মতো ওই ডাঁটা বেরিয়েছে, ছয় ইঞ্চি, হ্যাঁ ছয় ইঞ্চি মতো বেরিয়েছে। আর একটু জল দিতে হবে। আর একটু হচ্ছে ওই সর্ষের খোল আছে, মাঝখানে গ্যাপটা বন্ধ করে সর্ষের খোলটা আছে, সেটা সার দেবো, ওখানে যে পচানো রয়েছে ওই সবটা দেবো। আর নারকেল খোল দিয়ে গোড়াটা ভর্তি করে, তাহলে অনেকক্ষণ জল থাকবে, রসালো থাকবে। এটা তো মোটা লাগবে, ও দুটো ডাঁটা আছে এই জন্য এত মোটা লাগছে, কাছাকাছি দুটো বেরিয়ে। ঠিক আছে, আচ্ছা বড় অনেকটা হয়েছে, চার নম্বর দিন গাছ ভর্তি, একটু হলুদ হলুদ হয়েছে, জল দিতে হবে, হচ্ছে এটা ঠিক হয়ে যাবে। সার তো দেওয়াই আছে। এই যে ফুল হয়েছে, আর ছটা মনে হয় তুলে নিই, একটা গাছে সার দেওয়া আছে যেন বড় বড় ফুল হচ্ছে। এই দুটো, এই তিন নম্বর, ঠিক আছে, এই চার, বেশ বড় ফুল হয়েছে, চার, এইখানে হচ্ছে পাঁচ, আর লাস্ট হচ্ছে এখানে ছ নম্বর। এটা পোকা পোকা ছিল, আজকে ছটা ফুল হলো, মানে হচ্ছে এক হাজার এক হাজার ষোলোটা, এক হাজার ষোলোটা ফুল আজকে পর্যন্ত হয়েছে। এই যে ফুল, এই বেশ বড় বড় ফুল আছে। আজকে এই পর্যন্ত থাক। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিন। And see in the next one. Good bye and thank you for watching this one. আমি আপডেট দেবো কুমড়ো গাছটা মাঝখানে পাতা বেরোনোর পরে সার সার আর জল দেবো আজকে, আর কিছুটা নারকেলের খোসা যেটা রয়েছে গুঁড়ো সেটা কালকে যখন দেবো তখন দেখাবো। আপাতত থাক। Thank you for watching this one.